আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাইয়া হচ্ছে ম্যাথের একটা ক্যালকুলেটর হ্যাকস দিছিলাম, তোমাদের মনে আছে? এটা প্রায় 3 লাখ স্টুডেন্ট দেখছো। সো তোমরা ম্যাথের ক্যালকুলেটর হ্যাকস মানে ক্যালকুলেটর ইউজ করে ম্যাথের এমসিকিউতে বেশিরভাগই 10 থেকে 15টা এমসিকিউ আনসার করতে পারছো শুধুমাত্র ক্যালকুলেটর দিয়ে। তো তোমাদের হায়ার ম্যাথে ক্যালকুলেটর মানে হায়ার ম্যাথে এমসিকিউ আসে টোটাল 25টা, ঠিক আছে? হায়ার ম্যাথে এমসিকিউ আসে টোটাল 25টা, এর মধ্যে ইনশাল্লাহ তুমি 8 থেকে 10টা শুধুমাত্র ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবা। তো ওইগুলা নিয়ে হচ্ছে আমরা আজকের ভিডিওটা, যে তুমি ক্যালকুলেটর কোন কোন টিপস ইউজ করবা হায়ার ম্যাথে এবং কিভাবে হায়ার ম্যাথে কিন্তু অনেক বড় বড় মানে ম্যাথ আছে, প্লাস হচ্ছে অনেক ক্যালকুলেটর হ্যাক্স আছে যেটা ম্যাথে ছিল না, লাইক রেডিয়ান থেকে ডিগ্রি আর ডিগ্রি থেকে রেডিয়ান, এগুলো কিন্তু ক্যালকুলেটর ইউজ করে বের করা যায়। সো আমরা সবগুলাই আজকের এই ক্লাসে শিখবো ইনশাল্লাহ। আমরা এক্ষেত্রে ক্যালকুলেটর অনেকগুলো ইউজ করবো। সো এটা দেখতেছো 991 EX, ঠিক আছে? এটা দেখতেছো হচ্ছে 570 ES অথবা 991 ES যারা আছে এটা ইউজ করতে পারবা। এটা হচ্ছে 100 MS। So 100 MS এটাও আমি দেখাবো, ধারণা দিব যে কেমনে কী করবা, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আসো আমরা শুরু করি তাইলে। দেখো ভাইয়া আমাদের প্রথম কোয়েশ্চেনটা এটা কি বলছে? বলছে x to the power 4 minus 2x square plus 3x, এটাকে x plus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? সো এই জিনিসটা তো আগে তোমাকে বুঝতে হবে ভাগশেষ কি হয়। মানে এটা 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 মনে করো এফ অফ এক্স, কথার কথা এই ফাংশনটা হচ্ছে এফ অফ এক্স। তো এফ অফ এক্স এইটা ফাংশন, তো এটাকে যদি এক্স প্লাস 2 দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ হবে এফ অফ মাইনাস 2। এবার মাইনাস 2 কেমনে আসছে জানো? মাইনাস 2টা হচ্ছে এই যে এক্স প্লাস 2 এখানে যেটা থাকবে এটাকে তুমি মনে মনে 0 ধরবা, ঠিক আছে? ওইখান থেকে এক্স এর ভ্যালু যেটা আসবে কি আসছে মাইনাস 2 আসছে না, এই এক্স এর ভ্যালু যেটা আসবে এফ অফ ওই ভ্যালুই হবে তোমার ভাগশেষ। লাইক এফ অফ এক্স সমান যদি এটা হয়, এক্স এর ভ্যালু মাইনাস 2 আসছে না, এফ অফ এক্স যদি এটা হয় এফ অফ মাইনাস 2 হবে ভাগশেষ। এই জিনিসটা তো জানতে হবে। এরপরে কি করবে, এটা ক্যালকুলেটর দিয়ে আমরা করে ফেলতে পারবো। এটা হচ্ছে 991 ES, যে কোনো EX ES এগুলো সবের function same, EX ES CW function প্রায় সেম, ঠিক আছে? এক কথা হচ্ছে এটাতে আমরা CW আনতে পারি নাই, বুঝছো? ইমুলেটর এটাতে আনতে পারি না, যেন CWটা দিতে পারতেছি না, বাট ES EX 100 MS তোমরা হচ্ছে ইউজফুল হবে ইনশাল্লাহ। এই যে এক্স এক্স এগুলো তো তোলা জানো, মেথডটা দেখছো তো, alpha x to the power 4, এরপরে minus 2 x square, minus 2 alpha x square, এরপরে প্লাস 3 আলফা দিয়ে যে এটাতে দিবে, এটাতে ওই যে এক্স আছে, ঠিক আছে? এই যে 3 এক্স তুলছি, মানে যা যা আছে ওইটাই তুলছি। এরপরে বলছে না এটা তো এফ অফ এক্স এর মান তুলছি, ভালো করে বুঝা, আমি এফ অফ মাইনাস 2 হচ্ছে বাক্সে, that means f of minus 2 বের করলে হয়ে যায়। তুমি জাস্ট ক্যালকে চাপ দিয়ে বলবা যে এক্স এর ভ্যালু মাইনাস 2 ইকুয়াল টু দিবে, এই যে আনসার চলে আসছে 2। বলো কত ইজি না? তুমি কি করবা, তুমি এই ফাংশনটা তুলছো পুরোটা, তুমি জানো এফ অফ এক্স সমান এটা, পরে এক্স এর জায়গায় মাইনাস 2 বসাইছো না, তুমি কি করবে যে ক্যালকে চাপ দিবা, জিজ্ঞেস করতেছে এক্স সমান কি বসাইতে চাও, তুমি বলবা এক্স সমান মাইনাস 2, এরপরে ইকুয়াল টু দিবা, আনসার চলে আসছে যে 2 চলে আসছে। তুমি তোমার ক্যালকুলেটর ভাইয়া 500 হচ্ছে মানে 100 MS, এটাতে কেমনে করবা, এটাতে কেমনে করবা ভাইয়া দেখাইতেছি। তুমি ওই ফাংশনটা তুলবা, x to the power 4 alpha x to the power 4, ঠিক আছে, minus 2x square 2 alpha x square উঠতেছে, এরপরে প্লাস 3 আলফা এক্স তুলছি না, তো তোলা পরে তুমি কি করবা, এটাতেও সেম জাস্ট ক্যালকে চাপ দিবা, এক্স এর ভ্যালু জিজ্ঞেস করতেছে কত, -2 দিবা, পরে ইকুয়াল টু দিবা, এই যে 2 আসছে। তো সেম ফাংশন সেমই, অনেকটা ডিফারেন্স আছে, যেগুলো ডিফারেন্স ওইগুলো দেখাবো, বুঝছো? এরপরেরটাতে আসো, এই যে এইটা 5x square minus 3x minus 1, এটা হইলে 2x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? তো এইবারে দেখো 2x plus 1 দ্বারা ভাগ করতেছো, তাহলে এটা সমান তুমি 0 ধরবা, এখান থেকে কি আসে দেখো এক্স এর মান, তাহলে 2x is equal to আসবে -1, x is equal to আসবে -হাফ, এটা আসবে না? অবশ্যই এটা আসবে। That means ভাগশেষ কি হবে, এফ অফ -হাফ, এটাই মানে এক্স এর ভ্যালু এখানে -হাফ বসাইলে যেটা, এটাই ভাগশেষ। তুলো, এই যে এই ক্যালকুলেটারে তুলো, এই ভগ্নাংশটা তুলো, 5 আলফা এক্স স্কোয়ার পরে কি -3x minus 3 alpha x, ঠিক আছে, -1, এই যে এইটা আমি পুরোপুরি তুলে ফেলছি। এবার এক্স এর ভ্যালু আমি কত বসাবো, -হাফ বসাবো, ক্যালকে চাপ দিবা, বলবে এক্স এর ভ্যালু কত, -হাফ, এই যে -হাফ 1/2 শেষ, এখানে এইভাবে উঠে, ঠিক আছে। সো -হাফ ইকুয়াল টু, এই যে আনসার চলে আসছে 7/4, আনসার চলে আসছে 7/4। এবার এই ক্যালকুলেটারে আনসার 7/4 আসবে না, কারণ এটাতে ভগ্নাংশতে মান বের করার কোনো সিস্টেম নেই। তো এই ক্যালকুলেটারে তুমি কি করবা, এই ক্যালকুলেটারে তুমি সেমভাবে এই ফাংশনটা তুলো, আমি তুলতেছি 5 alpha x square minus 3 alpha x minus 1, ঠিক আছে, এটা তো আর তুলতে পারবা, এই যে এটা তো আর তুলতে পারবা, এটা তুলছি, ঠিক আছে। এরপরে তুমি যেটা করবা সেম সেম ক্যালকে চাপ দিবা, এই যে এটা না ক্যালক, এই যে ক্যালকে চাপ দিবা, এক্স এর ভ্যালু কত মাইনাস হবে, যে -1, এই যে ভগ্নাংশ আছে, এই যে ভগ্নাংশ আছে দেখছো, এ বি বাই সি, এটাতে দিবা, পরে 2 দিবা, ইকুয়াল টু এই যে এখানে যে মানটা আসতেছে দেখো 1 পরে ভগ্নাংশ পরে 3 আবার ভগ্নাংশ 4, এটা কি বুঝাইতেছে জানো, এক সমস্ত 4 ভাগের 3, এটা কি বুঝাইতেছে এক সমস্ত 4 ভাগের 3, এরকম আসছে না ক্যালকুলেটারে দেখো 1 তারপর হচ্ছে এইভাবে 3 এইভাবে 4, এটা বুঝাইতেছে যে এক সমস্ত 4 ভাগের 3, ঠিক আছে। তোমার ক্যালকুলেটার ভগ্নাংশ এইভাবে দে 3/4, 3 ভাগের 4, এটা কেমনে আসে এই যে এইভাবে 3/4, that means এই চিহ্ন তো ভগ্নাংশ বুঝাইতেছে, ঠিক আছে। তো এটা কি বুঝাইতেছে তোমার ক্যালকুলেটারে আসছে এটা, that means এটা বুঝাইতেছে এক সমস্ত 4 ভাগের 3। পরে এটা তো অপশনে নাই, তুমি এটা চিন্তা করে নিয়ে নিবা, এক নিচে 4 ভগ্নাংশটাকে ভাঙানো তো জানো, 4 একে 4 আর এই 3 মানে যোগ করা লাগে, মানে সমস্ত থেকে ভগ্নাংশ তো নিতে তো জানো, 4 একে 4 আর তোমার লবটা যোগ করা লাগে, তাহলে 7/4 বাই দিছো, এটা অ্যান্সার। এইভাবে করতে পারবা, ঠিক আছে। ওকে, এরপরে আসো, যাদের 100 MS নাই, ES আছে শুধুমাত্র, তোমরা 100 MS এর পার্টটা স্কিপ করতে পারো।
এরপরে <clears throat> এটা কি বলছে দেখো, যদি পি অফ ওয়াই সমান এটা হয়, ঠিক আছে, তাহলে এটাকে ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ 14 হয়, তবে কে এর মান নির্ণয় করো। আচ্ছা, আমার কাছে মনে হইতেছে এইভাবে বেশি সময় লাগবে, বুঝছো? 100 এমএসেরটা না দেখে এই ভিডিওতে 100 এমএসেরটা না দেখে আলাদা 100 এমএসের ওইটা করা যায়, যেইভাবে মেথডটা দিছিলাম আলাদা 100 এমএসেরটা করবো। এখন হচ্ছে 991 ES আর 991 EXটাই দেখাই, ঠিক আছে, বুঝছো? এই যে এইটা কি বলছে, পি অফ ওয়াই সমান এটা হইলে এটাকে ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ 14 হয়, তবে কে এর মান কত? ভাইয়া এগুলো কোনো কোয়েশ্চেন হয়েছে? পি অফ ওয়াই সমান এটা, তুমি এই ফাংশনটা তুলবা কি ভাইয়া, 5y cube. আচ্ছা আমি দেখাই, তোমাকে বলছে এইটাকে ওয়াই মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ এত হয়, তাহলে ওয়াই মাইনাস টু দ্বারা যদি ভাগ করো তাহলে ওয়াই is equal কি বেরোইতেছে 2, তাহলে ভাগশেষ কি হবে, এই যে এফ অফ এখানে যেটা বেরোইছে এটা, তাহলে এই এফ অফ টু সমান 14 যে বলছে এটা তুমি বুঝতেছো, কারণ ভাগশেষ 14 বলছে, that means F of two সমান 14। তো তুমি কি করবা, একসাথে বসাই দিবা, লাইক এফ অফ টু নাই যে 5y cube 5, এখানে ওয়াই এর মান কিন্তু 2, এই যে এফ অফ টু মানে এটাকে তুমি পি অফ ওয়াই দিছে, তাহলে এটা পি অফ টু আর কি, মানে এফ আর পি কি কথা, তো মানে এখানে ফাংশন বুঝাইছে। তো ওয়াই এর মান কত 2, তাহলে 2 কিউব দিবা, ঠিক আছে। এই যে প্লাস 6y square, 6 alpha, আচ্ছা আলফা না ওয়াই, তো ওয়াই এর মান কত, এই যে ওয়াই এর মান 2, তাহলে 2 দাও, 2 স্কোয়ার। এরপরে কত ভাইয়া মাইনাস কে ওয়াই, এখন কে কত, কে হচ্ছে বের করবা, কে সমান কত, তুমি কি করবা কে এর একটা মান ধরে ফেলবা, কে সমান কত তো বের করবা না, তুমি কে সমান সামথিং ধরে ফেলো, এক্স ধরে ফেলো, তো আলফা এক্স, ঠিক আছে। পরের সাথে কি আছে ওয়াই আছে, ওয়াই মানে কত, ওয়াই এর মান 2 প্লাস 8, এটা তুলছি। তো এটা ইকুয়াল টু, এই যে এটা ইকুয়াল টু বলছে আমাদের ভাগশেষ 14, তো এফ অফ টু তুলছি, এফ অফ টুই তো ভাগশেষ, তো এটা সমান 14, 14 দিছি, ঠিক আছে। এরপরে শিফট সলভে দিবা, ইকুয়াল টু দিবা, আনসার চলে আসবে। কত আসছে, 29 আসছে না, 29 আসছে। এবং তুমি আরেকটা জিনিস, আচ্ছা এটাতে হয়েছে, এগুলাতে ঝামেলা।